হলদিয়ার মানুষ আমাকে বিশ্বাস করে। আমি মনে করি হলদিয়ার মানুষ এখনও আমার এই কাজে তারা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করবে আমাকে। আমি মানুষের বিশ্বাস নিয়েই আগামী দিনে মানুষের কাজ করব।
কেন আপনার দল ছাড়ার জন্য?
নেতৃত্ব যদি দেয় পূর্ব মেদিনীপুরে শুভেন্দুবাবু, তো দায় তো শুভেন্দুবাবুরই বটে।
অভিজিৎ গাঙ্গুলি নিয়ে কি বলবেন?
অভিজিৎ গাঙ্গুলি বাইরে থেকে প্রথম এসছেন, হলদিয়া সম্পর্কে কিছু জানেন না। ওনাকে যা বলানো হচ্ছে উনি তাই বলছেন। ওনাকে সামনে রেখে, শিখণ্ডীর মতো ওনাকে সামনে রেখে প্রেক্ষান্তরে আমাদের অবমাননার কাজ চলছিল। আমরা সেটা
শুভেন্দু বাবুর খাস তালুকে বিজেপি ছেড়ে তৃণমূলের টিকিটে দাঁড়িয়ে লড়াই করা ছাব্বিশে টাফ হবে না?
হলদিয়াতে শুভেন্দুবাবু যখন তৃণমূলের একদম মধ্যগগনে ছিল, তৃণমূলের নেতা ছিলেন, তখনও হলদিয়াতে শুভেন্দুবাবু জিততে পারেননি। তাই শুভেন্দুবাবু হলদিয়ার মানুষকে চেনেন না, হলদিয়ার মানুষ মন বোঝে না, হলদিয়ার মানুষের মন পড়েন না। আমি হলদিয়া আজ সেটা আমি বুঝে নেব।
টিকিট পাবেন না বলে তৃণমূলে এসেছেন।
উনি এখন দেখুক কাকে টিকিট দিবেন, উনি কাকে টিকিট দিয়ে যেতান, ওনার দায়িত্বটা থাক।
ভাঙা গড়ার খেলা খেলছেন, বিজেপিকে ভয় পান, প্রত্যেক দিন এমএলএদের বের করে দিচ্ছেন হাউস থেকে। দু হাজার উনিশ তাপসী মন্ডল সিপিএম এ আমি দিব্যেন্দু অধিকারীকে হলদিয়া থেকে সত্তর হাজার লিড দিয়েছিলাম। অতএব আমার কাছে সব কিছু লাভ নেই। হলদিয়ার একটা হিন্দু, একটা হিন্দু তৃণমূলের সঙ্গে নেই, একটা হিন্দু। নিশ্চিন্ত থাকুন, আগামী বছর এই সব মন্ত্রীকে সব পাঠাচ্ছি।